আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও পাশে থাকবেন, লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা, কেউ টেনে টেনে দেখবেন না। সবাইকে রিকোয়েস্ট করছি, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। আমার ভিডিও আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই বলবেন, আর যদি ভালো না লাগে তাও বলবেন, কমেন্টের মাধ্যমে বলবেন। আপনাদের কমেন্ট পেলে আমি বুঝতে পারবো আপনাদের কাছে ভিডিও আমার কেমন লাগছে। আজকে আপনাদের কাছে আপনাদেরকে নিয়ে যাব চিড়িয়াখানায়। চিড়িয়াখানা ভিডিও আপনাদেরকে উপহার দিব, এজন্য বলছি সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন সবাই। চিড়িয়াখানায় আজকে ঘুরে ঘুরে দেখাবো, অনেক কিছু প্রাণী নিয়ে আজকে ভিডিও করব, সম্পূর্ণ ভিডিও পাশে থাকবেন। অনেক কষ্ট করে আপনাদের কাছে ভিডিও উপহার দিই, সে ভিডিও যদি আপনারা সম্পূর্ণ না দেখেন অবশ্য আমাদেরও কষ্ট লাগে, কারণ অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয়। চেষ্টা করি সবসময় নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিব। প্রত্যেক দিন সন্ধ্যা সাতটায় আমি ভিডিও আপলোড করছি। সবাই ভিডিও অপেক্ষায় থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন। তাহলে চলেন চলে যাই চিড়িয়াখানা, দেখতে থাকি চিড়িয়াখানার ভিডিও। চলেন আপনাদেরকে নিয়ে যাব এখন চিড়িয়াখানায়। চিড়িয়াখানা ঢুকবো, ঢুকে আপনাদেরকে বিভিন্ন প্রাণীর ভিডিও দেখাবো। সে পর্যন্ত সবাই সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। চলেন দেখতে থাকি চিড়িয়াখানার ভিডিও। চলে আসলাম চিড়িয়াখানা, আপনাদেরকে জলহস্তি দিয়ে শুরু করলাম। শুরুতেই জলহস্তির আপনাদের কাছে নিয়ে আসলাম। অনেক কিছুই থাকবে এই ভিডিওতে। শুরু থেকেই জলহস্তি দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর জলহস্তি দেখতে। অনেকগুলা জলহস্তি খাবার দিয়েছে, খাবার খাচ্ছে। তাদেরকে প্রত্যেক দিন খাবার দেওয়া হয়। ভুট্টা গাছ, কমলি শাক, ডাঁটা, এই ধরনের খাবার প্রত্যেক দিন দিয়ে থাকে। যেহেতু এখন ভুট্টা ভুট্টা গাছ, তারপর আপনার বিভিন্ন ধরনের ঘাস, ডাঁটা, কলমি শাক, বর্ষার সিজনে এই শাকগুলা, এই ঘাসগুলা সবসময় পাওয়া যায়, এই জন্য এই খাবারগুলা সবসময় দিয়ে থাকে।
তাদেরকে খাবার দিয়েছে, খাওয়া দাওয়া করে এই যে দেখেন এই যে পুকুরটা আছে, এই পুকুরের মধ্যে কিন্তু অনেকগুলো জলহস্তী শুয়ে আছে, ঘুমিয়ে আছে, ডুবে আছে। এই যে দেখেন যে মাথা দেখা যায়, আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন যে মাথা দেখা যায়। এই পুকুরে অনেকগুলা খাওয়া দাওয়া করে ওখানে রেস্ট নিচ্ছে। আবার অনেকগুলো এখানে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে আবার আস্তে আস্তে পানির মধ্যে চলে যাবে। সারাদিনই পানিতে থাকে ওরা, এরা শুকনাতে থাকে না, সারাদিনই পানিতে থাকে, পানির মধ্যে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। আমি একদম কাছে থেকে ভিডিও করছি। এই দেখেন খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাচ্ছে পানির মধ্যে, একে একে পানির মধ্যে চলে যাবে, সারাদিন এখানে ডুবে থাকবে। আপনারাও চিড়িয়াখানা আসেন, উপভোগ উপভোগ করতে পারবেন এরকম দৃশ্য। যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা চলে আসবেন। এই যে এটা ডুব দিবে এখন, ডুব দিয়ে চলে যাচ্ছে, এই যে পানির নিচে চলে যাচ্ছে। সারাদিনই পানির মধ্যে থাকে। আর এখানে অনেকগুলা খাওয়া দাওয়া করছে। এটা হচ্ছে আপনার কমলি শাক দিয়েছে, কমলি শাক খাচ্ছে। আমরা চলে যাব অন্যদিকে, অন্যদিকে দেখি কি আছে, সেগুলো আপনাদের কাছে দিব ভিডিও করে। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকেন, সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকেন, সব কিছু দেখতে পারবেন। এখানে জলহস্তী কতদিন বাঁচতে পারে, কতদিন তার আয়ু আছে, এখানে অনেক জীবন বৃত্তান্ত সব কিছু এখানে লেখা আছে। একটি করে বাচ্চা দেয়, এরকম সব কিছু লেখা আছে, কতদিন কতদিন এখানে বাঁচতে পারবে দুনিয়াতে। একটা বানর দেখলাম, এই বানরটা কিন্তু অস্থায়ী, স্থায়ী না। এই বানরটা হচ্ছে চিড়িয়াখানার বাহির বলতে কাঁচার ভিতরে না, বাহিরে সব সময় থাকে। সেই বানরটা সবাই দেখে খুবই আনন্দ ভোগ করতেছে সবাই। আমি নিজেও যেহেতু আপনার সামনে পেয়ে পেলাম, বানর দেখলাম, বানর দেখার পরেও তারপরে এই বানরটা বাহিরে পেলাম। বাহিরে দেখেন কত সুন্দর হাঁটতেছে মানুষ, অনেক মানুষ দেখতেছে। কাঁচার ভিতরে যে বানর আছে এটা না, এটা হচ্ছে বাহিরে থাকে সবসময়, এটা বাহিরের বানর। কত সুন্দর হাঁটতেছে মানুষ। এই যে বাচ্চাটা দেখেন ধরতে যায়, বাচ্চা ভয় পায়। এই যে সামনে মানুষ আছে, তারপর ভয় পাচ্ছে না, কিভাবে মানুষ সামনে দিয়ে যাচ্ছে।
এই দেখেন সবাই ভিডিও করছে, সবাই দেখে অবাক যে বানর খাঁচার বাহিরে হাঁটতেছে। আমিও নিজেই প্রথম অবাক লেগেছি বানর বাহিরে দেখে। আপনারা যদি কখনো আসেন অবশ্যই দেখতে পারবেন এরকম দৃশ্য আপনাদের চোখের সামনেও পড়তে পারে। সামনে বানর বানরের খাঁচা আছে, সেই বানরের খাঁচার দিকে ও যাচ্ছে। এখন এখানে বসে পড়লো, সব দিকে দেখছে কোন দিকে যাবে না যাবে। তার অভিনয়গুলো খুবই ভালো লাগছে, সবার কাছে ভালো লাগছে, আমার কাছেও ভালো লাগছে, এই জন্য ভিডিও করলাম। এখানে একটা ছেলে চেষ্টা করছে খাবার দেওয়ার জন্য, চিপস দিবে। সবাই ফলো করছে বানরটাকে, দেখছে যে চিপস দিচ্ছে, চিপস খাওয়ার জন্য দিচ্ছে। সে তাকায় না ওদিকে, অন্যদিকে চেয়ে আছে, চেয়ে আছে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন যেন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখেন একটা কুকুর চলে আসছে, কুকুর দেখে ভয়, কুকুর দেখে ভয় পাইছে বানর। কুকুর আর বানরে হয়তো কি করে দেখি শেষ পর্যন্ত। বানর দৌড়, বানর দৌড় দিয়েছে, কুকুরও পিছনে পিছনে দৌড়, কুকুর বানর দৌড়। আমিও চলে আসলাম। যে বানর দেখেন ময়ূরের কাচার কাচার উপরে চলে আসছে, কুকুরটা ধরতে পারে নাই। যাই হোক, সম্পূর্ণ ভিডিও পাশে থাকবেন সবাই। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের কাছে কেমন লাগে জানি না, অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে সুন্দর সুন্দর মন্তব্য করে যাবেন, কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন। ময়ূরের কাছার কাছে আপনাদের কাছে নিয়ে আসলাম। ময়ূরগুলা অবশ্য নিচে খুবই কম, উপরে থাকে। এই যে বানরের কাছার কাছে এখানে এখন এখন হচ্ছে বানরের কাছা, বানরের কাছা নিয়ে আসলাম। আপনারা বানরের কাছার বানরগুলো দেখতে পারবেন, সঙ্গে থাকেন সবাই। বানর আমাকে দেখে, আমি ভিডিও করছি দেখে আমার আমার প্রতি রাগান্বিত হয়ে গেছে। এখানে অনেক কোয়ালিটির বানর আছে, বিভিন্ন দেশের বিভিন্ন কোয়ালিটির বানর আছে। আপনারা চিড়িয়াখানায় আসলে অবশ্যই দেখতে পারবেন।
দেখেন বানর লাফাচ্ছে কত সুন্দর করে, খাঁচার ভিতরে আছে, যদি বের হতে পারে হয়তো মানুষকে আক্রমণ করতে পারে। কত সুন্দর করে বসে আছে দেখেন, অসহায়ের মতো লাগছে বানরটাকে, নিজেকে নিজে অসহায় মনে হচ্ছে বানরের। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট লাইক শেয়ার করে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আরও অন্য কোনো এক ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।